তো দিদিমণিরাই যে ধমকায় যে একটা কথা বলার উপায় নাই, চুপ দিয়ে থাকতে হয়। একটার উপর দুটো বললে এই থাপড় উঠায়। দিদিমণি, একটা রোগী মরে যাচ্ছে, আমি যাচ্ছি, তাকেও দিদিমণি স্যালাইন দিয়ে দিচ্ছে, রোগীটাকে দেখছে নাই।
কোন হাসপাতাল এটা?
এই বলরামপুর হসপিটালে।
বলরামপুরে ঝড়ের গতিতে বাড়ছে মহামারী! রাপকাটা গ্রামে কলেরা আতঙ্কে ভুগছে গোটা গ্রাম। ইতিমধ্যেই ওই গ্রামের শতাধিক মানুষ আক্রান্ত হয়েছেন। সোমবার পর্যন্ত সক্রিয় আক্রান্তের সংখ্যা 33 জন। তার মধ্যে ছজন স্থানীয় বাঁশগড় গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এমন পরিস্থিতিতে রবিবার দুপুরে ওই গ্রাম পরিদর্শনে পৌঁছলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, বলরামপুরের পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার ও বলরামপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌগত চৌধুরী। সঙ্গে ছিলেন পুরুলিয়া জেলার স্বাস্থ্য দপ্তরের ডেপুটি 2 মহুয়া মাহান্তি সহ একটি মেডিকেল টিম। কলেরা আক্রান্ত এলাকা ঘুরে দেখলেন তারা এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বললেন। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রামে বিশুদ্ধ পানীয় জল, ওষুধ এবং প্রয়োজনীয় চিকিৎসা সরবরাহ করা হয়েছে। পরিস্থিতি বর্তমানে অনেকটাই নিয়ন্ত্রণে বলে আশ্বাস দেওয়া হয়েছে। সভাধিপতি নিবেদিতা মাহাতো বললেন, সরকারি তরফ থেকে সমস্ত রকম সাহায্য করা হচ্ছে। প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, তবে নজরদারি জারি থাকবে। অন্যদিকে স্থানীয়রা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে এই গ্রামের পানীয় জলের উৎস নিয়ে সমস্যা চলছিল। এমনকি হাসপাতাল থেকে পরিমাণ মতো মশারি এবং পঞ্চায়েত থেকে নলকূপে জলে ব্লিচিং দেওয়া হয়নি। আর সেই থেকেই সংক্রমণের সূত্রপাত হতে পারে বলে সন্দেহ। বর্তমানে জল বিশুদ্ধিকরণে ব্লিচিং এবং ক্লোরিনের ব্যবহার বাড়ানো হোক বলে দাবি করেছেন তারা। এদিকে প্রশাসনের তরফ থেকে গ্রামবাসীদের কাছে আবেদন করা হয়েছে যেন ফুটিয়ে জল পান করেন এবং যে কোনো উপসর্গ দেখা দিলে সঙ্গে সঙ্গে স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করেন। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ এবং স্বাস্থ্য দপ্তরের হস্তক্ষেপে এখন কিছুটা স্বস্তিতে রাপকাটা গ্রাম। তবুও সতর্কতা অবলম্বনই এখন প্রধান লক্ষ্য বলে জানিয়েছেন আধিকারিকরা।
এই থাপড় উঠায়। দিদিমণি, একটা রোগী মরে যাচ্ছে, আমি যাচ্ছি, তাকেও দিদিমণি স্যালাইন দিয়ে দিচ্ছে, রোগীটাকে দেখছে নাই।
কোন হাসপাতাল এটা?
এই বলরামপুর হসপিটালে। ওটাই 4-5 বছর আগে সব দিন, ওই জন্য আমরা হাসপাতাল ছাড়িয়ে নিয়েছি যাতে।
এখন আপনাদের গ্রামে কি মানে কলেরা ধরা পড়েছে নাকি?
হ্যাঁ, গ্রামে তো হচ্ছেই। খাবার দাবার ঠিক নাই, এই এত জল, জলে বীজাণু সব কিছু, জানো তো।
হ্যাঁ।
হ্যাঁ, হসপিটাল গেলে কোনোদিন ভালো চিকিৎসা করে না, খালি ধমকায়।
ডাক্তারবাবুরা কি বলেন? ওষুধ কোথা থেকে দেন?
ডাক্তারবাবু কি বলে, মনে করো তুমি কথা বলতে পারবে না, ওই শুধু একবার কি হচ্ছে না এটা, আর কিছু বলবার উপায় নেই।
ওষুধ কোথা থেকে দেয়?
ওষুধ ওই মানে যদি সাপ্লাই থাকে একটা দুটা দেয়, আর নাহলে কিনে নিতে হয়।
বাইরে থেকে?
হ্যাঁ, বাইরে থেকে কিনে নিতে হয়, লিখিয়ে দিলে বাস।
আচ্ছা, আপনাদের গ্রামে এখন কি কলেরার প্রভাব বেড়েছে নাকি বেশি?
হ্যাঁ, বেড়েছে।
কতগুলো আছে কেস জানেন?
আর গন্তি করি নাই।
আর কি জন্য কলেরাটা হচ্ছে, কি জন্য?
দেখো, এত বর্ষা, কোনোদিন কোনো মশারি নাই, কোনোদিন কোনো সুযোগ সুবিধা নাই, কিছু নাই, কেনা নাই হবে। আমাদের গ্রামে মনে করো জলের কষ্টটা সব দিনেই বেশি, অনেক বেশি জলের কষ্ট সব দিনেই।
দেখা যাচ্ছে কলেরার বিশাল প্রকোপ। এই মুহূর্তে আপনি পরিদর্শনে এলেন, কি দেখলেন?
দেখুন, আজকে বলরামপুর ব্লকের এই যে রাপকাটা ভিলেজে আমরা এসেছি দরদা জিপির অন্তর্গত। আমার ম্যাডাম আছেন সিএমএইচ ডেপুটি 2, উনি আমাকে মানে পুরুলিয়া জেলার বিভিন্ন খবর যেখানে এইসব হয়, ডায়রিয়া বলুন, ম্যালেরিয়া বলুন, উনি আমাকে প্রতিদিনের ডাটা আমাকে দেন। আমার সাথে ওনার কথা হয় প্রতিদিনই। উনি বলেন, ম্যাডাম এখানে একটু বেশি আক্রান্ত হয়েছে, তো আমি এলাম। শুনে প্রথমেই বলি যে আমার যে টিম আছে, আমার যে স্বাস্থ্য দপ্তরের টিম আছে, এলাকাবাসী আমাকে আজকে এনশিওর করেছে যে তারা প্রতিদিন আসে, ইভেন সানডেতেও তারা তাদের ডিউটি করে থাকেন এবং এলাকাবাসী প্রত্যেকেই ওনাদের ডিউটিতে প্রত্যেকেই খুব খুশি। আমার ম্যাডাম আছেন উনি এবং বিডিও সাহেব এসেছেন আমার সাথে। তো প্রশাসন থেকে যতটা করার আমরা সবসময় মানুষের পাশে আছি। আমরা দেখছি যেখানে প্রয়োজন হচ্ছে যে হসপিটালে অ্যাডমিশন করার, সেখানে আমরা নিয়ে যাচ্ছি, হসপিটালে দেখছি, স্যালাইন থেকে শুরু করে গ্রামের যে জলের সমস্যা সেটা আমরা বিডিও সাহেবের সাথে কথা বলে আমরা এখানে জলের ব্যবস্থা করেছি ট্যাঙ্কারের। এবং গ্রামবাসীদের কাছে আমার অনুরোধ যে জল যেন ফুটিয়ে খাই, আর আমরা ট্যাঙ্কারে যে জল দিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন নিজেকে থাকতে হবে এবং নিজের এলাকাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যদি আমরা এটার থেকে বেরিয়ে আসতে চাই।
আচ্ছা, গ্রামবাসীরা যে অভিযোগ করছে তারা নাকি মশারি পায় না বা জলের সেরকম একটা ধ্যান দেওয়া হয় না এখান থেকে গ্রাম পঞ্চায়েত।
দেখুন, অভাব অভিযোগ থাকবেই, কিন্তু মশারি পাই না বা জলের এখানে নলকূপ মানে প্রায় অনেকগুলোই নলকূপ আছে আমি যেটা শুনলাম, কিন্তু জলগুলো টেস্টের জন্য আমরা পাঠিয়েছেন, বিডিও সাহেব আছেন, আর টেস্টের জন্য পাঠানো হয়েছে। কয়েকদিন এখন টেস্ট না হলে তো হবে না, রেজাল্ট না হলে কী অবস্থায়। তারপরে আমরা নলকূপগুলো দেখে নিচ্ছি যে কলের জলটা খাওয়া যেতে পারে, সেই কলটা আমরা ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছি বিডিও সাহেবকে, সেটা উনি সেরে দেবেন।
কলেরার পরিদর্শনে এসেছেন, আপনারা দেখলেন, কি দেখলেন?
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের পুরুলিয়া জেলাতে আমি 3 বছর কাজ করছি, মানে ডেপুটি 2 হিসেবে 3 বছর আছি। তো এখানে জলের অভাব প্রতিটা ব্লকে রয়েছে। আজকে এই ডায়রিয়া সিচুয়েশন মোটামুটি প্রতিটা ব্লকের বিভিন্ন গ্রামে চলছে, কারণ জলের একটা অভাব রয়েছে, প্রতিটা মানুষ কিন্তু পানীয় জলটা অভাব মানে এখানে রয়েছে। তো এই জলের একটা সবসময়, আর এবছর যেভাবে টানা বৃষ্টি চলছে, এতে এমনিতেই কি হচ্ছে মানে চারিদিকে জমা জল, অথচ পানীয় জলটা কিন্তু সেভাবে মানুষ পাচ্ছে না। আর এখানে যেটা হয়েছে, এখানে আমাদের কিন্তু অলরেডি প্রথম দিনই যখন আমরা দেখলাম আমাদের কেসেস বাড়ছে, মানে যেটা আউটব্রেক সিচুয়েশনের মতো হচ্ছে, যখনই আমরা অ্যালার্ট পেলাম তখনই কিন্তু আমরা বাঁকুড়া মেডিকেল কলেজে টেস্ট করিয়েছিলাম। তখনই যখন দেখলাম ভিব্রিও কলেরি প্যাথোজেন পাওয়া গেছে, তখন থেকে আমরা একদম অ্যালার্টনেস দেখে এখানে একদম দুবেলা করে আমাদের স্বাস্থ্যকর্মীদের মোতায়েন করা আর ডক্টরদের নিয়ে একটা মেডিকেল টিম করা, এটা আমরা শুরু করেছিলাম, যার জন্য আমাদের ক্যাজুয়ালিটি মানে মৃত্যুটা হয়নি। আর যেটা সম্ভব হয়েছে, এলাকার প্রতিটি মানুষকে আমরা চোখে চোখে রাখতে পেরেছি, একজনকেও ট্রিটমেন্টের বাইরে বেরোতে দিইনি। এবং যারা গ্রামে আছেন, এবং আমরা একটা জিনিস ওনাদের বলে রেখেছি যে যারা ভালনারেবল গ্রুপ যেটা রয়েছে, মানে বয়স্ক মানুষ 60 ঊর্ধ্ব যেটা, এবং গর্ভবতী মা, 5 বছরের তলায় বাচ্চা, এদের কিন্তু আমরা গ্রামের মধ্যে রাখতে বারণ করে দিয়েছি যে এদের কোনো রকম রিস্ক আমরা নেব না, হসপিটালাইজ করতে হবে, কারণ যে কোনো সময় যদি স্যালাইন দিতে হয় বা কোনো জায়গায় রেফারের প্রশ্ন আসে মেডিকেল কলেজে, সেটা করতে পারবো।
ম্যাডাম, এই মুহূর্তে অ্যাক্টিভ কত রয়েছে?
আমাদের দেখুন, আমাদের হসপিটালে আজকে ভর্তি আছে 6 জন নতুন, এখন গ্রাম থেকে ওনারা দুজনকে ভর্তি করেছেন, রাত্রে একজন ভর্তি হয়েছে আর তিনজন ভালো আছেন, ওনাদের এখনও ডিসচার্জ করা হয়নি, 6 জন অ্যাডমিটেড আছেন। আর বাকি সবাই গ্রামে চিকিৎসারত অবস্থায় আছেন, প্রত্যেকেই ভালো আছেন, কারণ ওনারা আমাকে আসা মাত্রই রিপোর্ট দিলেন, ওনারা দুবেলা পরিদর্শন করছেন আর এলাকার মানুষই সার্টিফাই করলেন যে আমাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে যা করা হচ্ছে ওনাদের কোনো রকম কিছু বলার নেই, এবং সত্যিই ওনারা খুব ভালো কাজ করছেন আমাদের।
আচ্ছা, একজন মারা।